ব্যথার কারণে আল্লাহ আমাদেরকে রমজানের মতো একটা মাস দিছেন। শুধু শুধু বলা হয় না রমজান যে পাইল আর নিজের পক্ষে নিতে পারল না, নিজের পক্ষে পুরাটা রমজানকে নিতে পারল না, সে ধ্বংস হোক, শুধু শুধু বলেন নাই। আর আল্লাহ রসুল একা বলেন নাই, প্রথমে আল্লাহ বলছেন, তারপরে জিবরিল আলাইহিস সালামকে সংযুক্ত করছেন, তারপরে বন্ধুর কাছে পাঠাইছেন যে আপনি বলা দেন উম্মতকে, এত বড় পাওনা পাওয়ার পরেও যদি রমজানকে নিজের পক্ষে না আনতে পারল, পুরা জীবনটাকে গুছাইতে না পারল, গুছানো বোঝেন, পুরা জীবনটাকে যদি গুছাইতে না পারল, তার ধ্বংস হোক। তা আল্লাহর রসুলও বলছেন ধ্বংস হোক। তিনজন এখানে একত্রিত হয়েছেন, আল্লাহ, জিবরিল আলাইহিস সালাম আর মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ দয়ার সাগর। চলেন একটু পিছের থেকে নিয়ে যাই, দেখি বুঝে আসে কিনা। আল্লাহ নামাজ কয়ক্ত ফরজ করছিলেন, এখন পড়ি পাঁচ ওয়াক্ত, কয়ক্ত ছিল আমাদের জন্য? 50 ওয়াক্ত। 9 বারে যায় কমায়া কোথায় নিয়ে আসছেন? 5-এ, ঠিক না? যে আমার উম্মত 50 পড়বে কি করে? ব্যথা ছিল ভিতরে, আল্লাহর রসুলের উম্মতের জন্য ব্যথা ছিল। আমাদের যদিও নবীর জন্য কোনো ব্যথা নেই, নবীর কিন্তু এখনো আমাদের জন্য ব্যথা আছে, যার কারণে রওজায় আথারে এখনো আমাদের জন্য কাঁদেন। ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন, এখনো স্বপ্নে দেখেন আল্লাহর রসুল উম্মতের জন্য কাঁদেন। পুরা জমাত এখানে নিয়ে আসা যাবে, যারা স্বপ্নে দেখছেন আল্লাহ রসুলকে যে কাঁদতেছেন, তো জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সাদা সিদা উম্মতের জন্য কাঁদি। এক এক দেশের উম্মতের জন্য আল্লাহ রসুল এখনো কাঁদেন। যতদিন ছিলেন ততদিন চোখের পানি একবারও শুকায় নাই, কোনোদিন শুকাইত না। জিবরিল মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আপনি চোখের পানি শুকায় না কেন? মা জালা আরাকা তাবকি, কেন কাঁদেন? বলছে উম্মতের জন্য আমার কান্না।
দুনিয়ার থেকে যেই মুহূর্তে বিদায় নিতেছিলেন তখনও চোখে পানি ছিল, অথচ 9 ঘরে বাতি জ্বালানোর মতো তেল পর্যন্ত ছিল না, খাওয়া তো দূরের কথা। আল্লাহর রসুল দুনিয়ার থেকে ক্ষুধার্ত গেছেন, এক বেলার না কয়েক বেলার ক্ষুধার্ত দুনিয়ার থেকে গেছেন। হাসান হোসাইনের জন্য কাঁদেন নাই, আলী ফাতেমার জন্য কাঁদেন নাই, আপনার আমার জন্য চোখে পানি ছিল। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, কাঁদেন কেন? বলছে, এখনো এক প্রশ্নের উত্তর বাকি, ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? দুই একটা যদি ছোটখাটো দেখাই তাইলেও তো কেউ হাত উঠাইতে পারবেন না মনে হয়। পারবেন? গতকালকেই শুক্রবার গেল, ঠিক না? হ্যাঁ, এই মজমায় কয়জন আছে যে শুক্রবারে 100 বার দুরূদ শরীফ পড়ছি? হাত উঠাইতে পারবেন যে 100 বার দুরূদ শরীফ পড়ছি আমি 100 বার? গত শুক্রবারে পড়ছেন 100 বার দুরূদ শরীফ। পড়ব না, পড়ছি। দুইজনের হাত উঠল না মান। কিন্তু আল্লাহ রসুলের হুকুম তো ছিল শুক্রবারে আমার জন্য দুরূদ পড়ো, বেশি বেশি পড়ো। দুরূদ তো আল্লাহ রসুলের কাজে লাগবে না, আমারই কাজে লাগবে। আপনি আল্লাহ রসুলকে দুরূদ দিয়ে কি করবেন, কতটুকু করবেন? কালকের জুমার দিন খুতবা ইমাম সাহেব পড়ছে, দি সানি খুতবার ভিতরে ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রতি জুমা ইমাম সাহেব এটা দ্বিতীয় খুতবায় পড়ে, ঠিক না? হ্যাঁ, শোনেন আপনারা, শোনেন, পড়ে না? এখানে তিনটা প্রশ্ন আছে। আল্লাহকে যদি বলি আল্লাহ আমাদেরকে দুরূদ পড়তে বলতেছেন, আমরা তো দুই দিন পরে মরে যাব, আপনার নবীজির আপনার বন্ধুর উপরে দুরূদকে পড়বে? আল্লাহ বলে, জাহেল তুই কি চোখে দেখোস না, তুই চলে গেলে ফেরেশতা পড়বে। আল্লাহকে যদি আবার প্রশ্ন করি ফেরেশতাও তো মারা যাবে, আপনার বন্ধুর উপরে কে দুরূদ পড়বে? আল্লাহ বলে, তোর মতো তো অজ্ঞ আর দেখলাম না। দেখোস না প্রথমে ইন্নাল্লাহ বলছি, আমি আল্লাহ পড়তে থাকবো, আমার বন্ধুর দুরুদ আমি বন্ধ হইতে দিব না, আমি চিরঞ্জীব। আপনার আমি কতটুকু দুরুদ পড়ব? যেই বন্ধুর উপরে আল্লাহ সবসময় দুরুদ পাঠাইতেছেন, 24 ঘন্টা চিরজীবন পাঠাবেন, কোনোদিন বন্ধ করবেন না। আল্লাহ চিরঞ্জীব, আপনি দুরুদ পড়া কতটুকু কি হবে? নবীজির জন্য না তো দুরুদ আমার জন্য। এই জন্য বলছে শুক্রবারে তুমি দুরুদ পড়ো বেশি বেশি। কয়জন পড়ছি?
দুইজন তো হাত উঠাইল, নারীর ভিতরে তো কেউ পাওয়া যাবে না, কোনো নারী জানি না এই গ্রামে পাওয়া যাবে কিনা যে ডেলি শুক্রবারে সকালতে সন্ধ্যা পর্যন্ত হাঁটতে চলতে লম্বা দুরুদ পড়া তো কোনো জরুরি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়লেও দুরুদ হয়ে যাবে। 100 বার দুরুদ তো পড়ি না প্রতি শুক্রবারে, যেটা কেয়ামতের দিন আমারই কাজে লাগবে, নবীজির আর কি কাজে লাগবে? উনি তো হাবিব, ওয়ারাফানা লাকা যিকরাক, যার মর্তবা আল্লাহ এত উঁচা করছেন। বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান। আমরা দুরুদ পড়লে উনি কতটুকু আর উপরে উঠবে?